ওপর হামলার ঘটনায় চাঞ্চল্যকর মোড়। এবারে নদিয়ার চাপড়ায় হানা তদন্তকারী আধিকারিকদের। চাপড়ায় পৌঁছে গিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। বড় আন্দুলিয়ায় সেখানে মহারাষ্ট্রের পুলিশ পৌঁছেছে। ছবি আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই তদন্তের স্বার্থে পৌঁছেছে পুলিশ, মহারাষ্ট্রের পুলিশ। এবং কোথা থেকে সিম কার্ড এলো, ব্যবহৃত সিম কার্ড, তা নিয়ে প্রশ্ন উঠছে, তদন্ত শুরু করেছে পুলিশ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি তন্ময় ভট্টাচার্য। তন্ময়, এবারে একেবারে সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় একটার পর একটা চাঞ্চল্যকর মোড় উঠে আসছে এবং বড় আন্দুলিয়ায় পৌঁছে গেছে মহারাষ্ট্রের পুলিশ। কি কি তথ্য উঠে আসছে?
দেখো, অভিনেতা সাইফ আলী খানের ওপরে যে হামলা, সেই হামলার ঘটনায় মহারাষ্ট্রের একদল তদন্তকারী পক্ষ থেকে তারা কিন্তু চাপড়া বড় আদুলিয়া এলাকায় হানা দিল এবং সাইফ আলী খানের যে হামলার ঘটনায় অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র এলাকার যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেই এলাকা থেকেই মোবাইলের একটি নাম্বার পাওয়া যায় এবং সিম কার্ড পাওয়া যায়। সেই সিম কার্ডটি চাপড়া থানার বড় আদুলিয়া এলাকার, এমনটাই কিন্তু মহারাষ্ট্র পুলিশ জানতে পারে এবং সেই জেনেই কিন্তু তারা মহারাষ্ট্র পুলিশ একদল প্রতিনিধি তারা কিন্তু চাপড়া থানা এলাকায় হাজির হয়। সেই সিমের যে যিনি আসেন, যিনি ব্যবহারকারী, তার খোঁজেই কিন্তু আসে এবং রাতভর কিন্তু তল্লাশি চলে এবং সেখানে গিয়ে যেই মোবাইলের দোকান থেকে সিমটি নেওয়া হয়েছে সেই দোকানে কিন্তু রাতে তারা যায় এবং সেখান থেকে একজনকে তারা আপাতত নেয়, তাদের হেফাজতে নেয় বলে এমনটাই কিন্তু সূত্রের মারফত খবর উঠে আসছে।
বেশ, ধন্যবাদ তন্ময়।